কলকাতা থেকে 2 ঘন্টার দূরত্বে এত সুন্দর একটা ভ্রমণ স্পট, যেটা বাঙালিদের এখনও পর্যন্ত অজানা, যেখানে রয়েছে 10 টাকায় দুপুরের ভুরিভোজ পেট ভরে। সুন্দর এক নদীর তীরবর্তী স্থানে রয়েছে রামকৃষ্ণ প্রভুর মন্দির। থাকা যেতেই পারে এক বা দুদিনের জন্য ফ্যামিলি বা মনের মানুষ নিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে। তো চলো তার সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই জায়গাটার আরেকটি নাম মিনি সুন্দরবন। কলকাতা থেকে একদিনে ঘুরতে যাওয়ার একদম সঠিক দর্শনীয় স্থান। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টায় এত সুন্দর একটা ভ্রমণ স্পট। আচ্ছা, এখানে পরিবেশ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করেছি।
হ্যাঁ, এই বোটগুলো, হ্যাঁ
তোমার এটা পরে ওই 12 জন যেতে পারবে, 1400 টাকা।
হ্যাঁ।
পার হেড 600 টাকা, ওর মধ্যে খাওয়া দাওয়া।
পশ্চিমবাংলার মধ্যে এরকম একটা সুন্দর জায়গা রয়েছে, আগে আপনারা এখানে আসুন।
হ্যালো বন্ধুরা, good morning, good morning from Sealdah station. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা তো কলকাতা থেকে অনেকেই গেছো দীঘা, অনেকে মৌসুনী, বকখালি বা বিভিন্ন সমুদ্র সৈকত। আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে 2 ঘন্টার দূরত্বে এত সুন্দর একটা একদম মাতলা নদীর পাড়ে অসাধারণ একটা ভিউ পয়েন্ট, যেখানে এক বা দুদিনের জন্য আসা যেতেই পারে। কি করে যাব, কত টাকা খরচা, কোথায় যাব, কোন স্টেশনে নামবো, তার সমস্ত তথ্য আমার এই ভিডিওতে থাকছে। তো চলো, আমি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের বাইরে ঠিক সকাল 5টা বাজে, আর 5টা 20-র লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে চলে যাবো জয়নগর। চলো জয়নগর গিয়ে তারপরে ওখান থেকে কিসে যাচ্ছি, কত ভাড়া, তার সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। শিয়ালদা স্টেশনে ট্রেন দিয়ে দিয়ে 18 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমাদের শিয়ালদা থেকে জয়নগরের যাত্রাপথের দূরত্ব, টিকিট মূল্য মাত্র 10 টাকা, 15 টাকা। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেনে উঠে। ট্রেন তার নির্দিষ্ট সময়ে ঠিক 5টা বেজে 20 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে আমাদের আজকে ট্রেন যাত্রা শুরু হলো। তো বন্ধুরা, ফাইনালি শিয়ালদা থেকে সকালবেলায় 5টা 20 লোকাল ধরে, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আমরা এই মুহূর্তে চলে আসলাম জয়নগর স্টেশন। আর তার মাঝখানে বললো 18টা স্টেশন। আর শিয়ালদা স্টেশন থেকে জয়নগরে আসতে তার নির্ধারিত টাইমের থেকে 15 মিনিট লেটে 6টা 45-এ এসে আমি পৌঁছালাম। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। তোমরা 1 নম্বর দিয়েও যেতে পারো। 1 নম্বরের গাড়িগুলো একটু লেটে লেটে রয়েছে। আর 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে গেলে এখানে auto, toto, magic van, bus সমস্ত কিছু রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে রয়েছে মেন রোড, 1 মিনিটের হাঁটা পথের দূরত্বে। আর এইখানে তোমরা কৈখালি বলো বা নিমপীঠ বলো, যেখানেই যাবে সেখানকার গাড়ি পেয়ে যাবে। জয়নগর স্টেশন থেকে নিমপীঠের ভাড়া কত?
15 টাকা।
দূরত্ব কতটা?
দূরত্ব 4 কিলোমিটার।
আচ্ছা, আর এখান থেকে কি জয়নগর থেকে একদম ডাইরেক্ট তোমার কৈখালি যাওয়া যায়?
হ্যাঁ, ডাইরেক্ট যাওয়া যায়, একদম ডাইরেক্ট জয়নগর থেকে কৈখালি চলে যাওয়া যায়।
মানে ওটা কি মানে শেয়ার গাড়ি নাকি রিজার্ভ?
রিজার্ভে।
রিজার্ভে কেমন পড়ে?
রিজার্ভে গেলে তোমার 600 টাকার মতন পড়বে।
আচ্ছা, আর শেয়ারে যেতে গেলে আমাকে কীভাবে যেতে হবে?
কেটে কেটে যেতে হবে। এখান থেকে তোমার জামতলা যেতে হবে, জামতলা থেকে আবার কৈখালি ডাইরেক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাড়া কত পড়বে? এখান থেকে তো জামতলা ভাড়া কত?
এখান থেকে জামতলা ডাইরেক্ট গেলে 40 টাকা, আর ওখান থেকে তোমার 22 টাকা 20 টাকার মধ্যে হয়ে যাবে।
তাহলে মোটামুটি 60-65 টাকা পড়তে একজন।
একজনের ক্ষেত্রে কাটা ভাড়ায় চলে যেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো দাদার মুখ থেকে তোমাদের তো সমস্ত তথ্য শেয়ার করে দিলাম। এবার আমরা এখান থেকে অটোতে করে যাবো ডাইরেক্ট, প্রথমে যাবো নিমপীঠ, তারপরে নিমপীঠ থেকে আমরা গিয়ে পৌঁছাবো কৈখালি। তো চলো আজকে ভ্রমণ স্পট ভ্রমণ আমি জয়নগর স্টেশনের বাইরে থেকে।
জয়নগর স্টেশন থেকে নিমপীঠ মন্দিরে আসতে সময় লাগে আনুমানিক 15 থেকে 20 মিনিট। আর মন্দির খোলার সময় সকাল 9টা, তাই আমরা অপেক্ষা করছিলাম বাইরে।
জয়নগর স্টেশন থেকে অটো করে মোটামুটি 10 মিনিটের মধ্যে চলে আসলাম আমরা Nimpith Ashrom. দেখতে পাচ্ছ শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। এই নিমপীঠ আশ্রমে এখানেই পাওয়া যায় 10 টাকায় প্রসাদ, যেটা পেট ভরে তোমরা খেতে পারবে। এবার সেটার জন্য কি করতে হবে, কোথায় টিকিট কাটতে হবে, কত সময় আছে, সেগুলো সমস্ত কিছু ডিটেলস দেবো ভেতরে প্রবেশ করে। আর এই নিমপীঠ আশ্রমেরই সামনে একটা ধর্মীয় একটা স্কুল রয়েছে, নিমপীঠ আশ্রমের একটা স্কুল। চলো আমরা এখন নিমপীঠ আশ্রমের ভেতরে প্রবেশ করবো। সাইকেল ও বাইক এদিকে রাখুন, মানে ভেতরে প্রবেশ নিষেধ। আর রামকৃষ্ণ বিবেকানন্দ প্রদর্শনী ভবন দেখতেই পাচ্ছ। এবার দুদিকে দেখতে পাচ্ছ সারি সারি গাছ, অপূর্ব লাগছে এই ভেতরে প্রাঙ্গণটা। তবে এটি পুরো বেলুড় মঠের আদলে তৈরি। ওইখানে জলের মেশিন রয়েছে। এ হচ্ছে নিমপীঠ মন্দির। কলকাতা থেকে একদিনে ঘুরতে যাওয়ার একদম সঠিক দর্শনীয় স্থান।
কলকাতা থেকে একদিনে ঘুরে আসার মতো একদম সঠিক জায়গা বেলুড় মঠ। না, এটা বেলুড় মঠ না, দেখতে হয়তো বেলুড় মঠ, বেলুড় মঠের আদলে তৈরি Nimpith Ashrom. নিমপীঠ আশ্রমে যেখানে তোমরা সকাল 11টা থেকে দুপুর 3টের মধ্যে এখানে এসে 10 টাকার টিকিট কেটে প্রসাদ গ্রহণ করতে পারবে, কিন্তু ছুটির দিন বাদে। আর এখানে Nimpith Ashrom থাকার কোনো ব্যবস্থা নেই। তোমরা যারা এক বা দুদিনের জন্য আসছো কৈখালী ভ্রমণে, এই নিমপীঠ আশ্রমের অফিসিয়ালে ফোন করে কৈখালীতে যে গেস্ট হাউস রয়েছে, নিমপীঠ আশ্রমের গেস্ট হাউস বা মন্দির বা আশ্রম, সেখানে থাকার জন্য অফিসিয়াল নাম্বার, এই নিমপীঠ আশ্রমের অফিসিয়াল নাম্বার ডিসপ্লেতে ডেসক্রিপশনে শো করা থাকলো, তোমরা ফোন করে রুম বুকিং করবে। আর এই ফোন নাম্বারে বুকিং করতে গেলে মিনিমাম 1 মাস আগে বুকিং করবে, নচেত এখানে নাকি ভালোই হাই ডিম্যান্ড থাকে রুমের। যদি রুম না থাকে তখন কিছু করার নেই। এছাড়া তুমি তোমার সময় মতো মিনিমাম 1 মাস আগে করলেই ভালো হয়। আর নিমপীঠ আশ্রমের বাইরে আমি এই মুহূর্তে, ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই তোমাদের বলি একদম মাঝখানে রয়েছে রামকৃষ্ণ মহারাজ, আর ডান দিকে রয়েছে মা সারদা দেবী, আর বাঁ দিকে রয়েছে বিবেকানন্দ মহারাজ। এই হচ্ছে রামকৃষ্ণ মঠের নিমপীঠের বিগ্রহ। আর চারিদিকটা একবার দেখো, এখানে কোনো রকম থাকার কোনো ব্যবস্থা নেই। আর এইখানে তোমরা যারা আসবা কলকাতা বা অন্য অন্য জায়গা থেকে, এখানে থাকা খাওয়া দিয়ে প্যাকেজ রয়েছে 600 টাকা এক একজনের, দুবার টিফিন দুবার খাবার দেবে। তো সেই সমস্ত তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি কৈখালি গিয়ে। এখানে তোমরা যারা বুকিং করবে, বুকিং প্রসেস তো বলে দিলাম। একটা কথা মাথায় রাখবে, যে কোনো সরকারি ছুটি বা প্রত্যেক রবিবার কিন্তু বন্ধ থাকবে। আর এখানে যতক্ষণ লোক থাকবে, যদি তোমরা ভাবো 10 টাকার কুপনে ভোগ খাবে, যতক্ষণ লোক থাকবে ততক্ষণ কুপন দেওয়া হবে। কুপনে কোনো টাইম নেই, সেটা 10টা হতে পারে, 11টা হতে পারে, 12টা হতে পারে, 1টা হতে পারে। যতক্ষণ লোক থাকবে ততক্ষণ দেবে, ততক্ষণ খেতে পারবে। আর বুকিংটা কিন্তু আমার মনে হয় তোমাদের অনলাইনে 1 মাস আগে করে আসাই ভালো, কারণ যদি রুম না থাকে তাহলে রুম পাবে না। আর তোমরা যদি অনলাইনে বুকিং করো তাহলে এখানে আসার কোনো প্রয়োজন নেই, সোজা তোমরা কৈখালিও চলে যেতে পারবে। আর যদি ভাবো এখানে রামকৃষ্ণ মিশন দেখতে আসবে তাহলে অবশ্যই আসতে পারো। Nimpith Ashrom থেকে আমি টোটো করে চলে যাচ্ছি এখন জামতলার উদ্দেশ্যে। নিমপীঠ থেকে কৈখালি অনেকটা দূরত্ব, গাড়ি করে গেলে রিজার্ভ করে যেতে হবে, তাই আমি যাচ্ছি শেয়ারিংয়ে। নিমপীঠ আশ্রমের সামনে থেকে টোটো শেয়ার করলাম। টোটো শেয়ারিংয়ে ভাড়া হচ্ছে 16 কিলোমিটার রাস্তায় মোটামুটি 30 টাকা, 40 টাকা চেয়েছিল, সেটা 30 টাকা দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের এই 16 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে প্রায় আধা ঘন্টা। আর আমরা এই 16 কিলোমিটার পরে জামতলা বাজার গিয়ে নামবো। জামতলা বাজার থেকে আমরা চলে যাবো কৈখালি।
জামতলা বাজারে আমরা টোটো থেকে নেমে পড়লাম। আর এই টোটো থেকে নেমে আমাদের এখান দিয়ে একটু হেঁটে যেতে হবে। আর এই সামনে পড়বে একটা ব্রিজ, ব্রিজটা পার করেই আমাদের ওখান থেকে গাড়ি ধরতে হবে কৈখালির উদ্দেশ্যে। এই হচ্ছে ব্রিজ, মোটামুটি 1 থেকে 2 মিনিট হাঁটা পথে এই জামতলা বাজার ব্রিজ পার করে এসে, এরকম ব্রিজটা পার করে এপারে রয়েছে গাড়ি। এইখান থেকে আমাদের যেতে হবে কৈখালি। এখান দিয়ে টোটোতে ভাড়া 22 টাকা আর অটোর ভাড়া 25 টাকা। অটো দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো অটো তেলে চলে, তাই 25 টাকা একটু ভাড়াটা বেশি। জামতলা বাজার থেকে কৈখালির দূরত্ব মোটামুটি 13 থেকে 14 কিলোমিটার, প্রায় 1 ঘন্টা সময় লাগবে। তো চলো আমরা এখান দিয়ে অটো করে যাব, কারণ অটোতে তাড়াতাড়ি যাওয়া হবে। তো চলো সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাস্তায়।
ঘড়ির সময় ঠিক দুপুর 12টা, আর এই মুহূর্তে আমি চলে এসেছি কৈখালি। দেখতেই পাচ্ছ অটো থেকে নামলাম। আমাদের জামতলা থেকে এই 14 কিলোমিটারের পথ আসতে প্রায় 30 মিনিট সময় লেগে গেল। আর আমার পেছনেই রয়েছে রাজ্য সরকারের পরিচালিত যুব আবাস, যেখানে তোমরা থাকতে পারো। এই হচ্ছে রাজ্য সরকারের পরিচালিত যুব আবাস, আর তার পাশ দিয়ে রয়েছে এই হচ্ছে তোমার রাস্তা, সমুদ্রের পাশ দিয়ে বয়ে যাচ্ছে। এই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, আর এদিকে হচ্ছে হয়তো ফেরি ঘাট আছে। আর এই যে লেখা আছে Kaikhali Ashrom, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কৈখালি যে নিমপীঠের শাখা, এটা তোমরা এখানে থাকতে পারো। আর এই হচ্ছে সমুদ্র, আর এই রাস্তার বরাবর আমরা চলে যাব কৈখালি পর্যটন আবাস। দেখতে পাচ্ছ এটি হচ্ছে রাজ্য সরকারের পরিচালিত কৈখালি পর্যটন আবাস। এখানে কিভাবে বুকিং হবে, বুকিং করা সম্ভব, সেই প্রসেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এর নিচে দেখো সমুদ্রের জল রয়েছে, আর এখন জল কেমন লাফাচ্ছে দেখো, কাঁপছে, ঢেউ হচ্ছে, কারণ এখন রয়েছে জোয়ারের সময়। সম্পূর্ণটা ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, গরান সুন্দরী বা সামুদ্রিক ম্যানগ্রোভের বিভিন্ন গাছ। পরিচালনায় শ্রী রামকৃষ্ণ আশ্রম Nimpith Koikhali পর্যটন আবাস, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট, দেখতেই পাচ্ছ। চলো ভেতরে প্রবেশ করছি। আমি Nimpith Koikhali এসে কৈখালির যে যুব আবাস রয়েছে সেই যুব আবাসের রিসেপশনে ম্যানেজার মশাইকে পেয়ে গেছি। তো ম্যানেজার মশাইয়ের মুখ থেকে তোমাদের কাছে কিছু তথ্য শেয়ার করছি। তো দাদা, এই যুব আবাসটি এখানে যদি কোনো ভ্রমণার্থী বা দর্শনার্থী এখানে আসতে চায়, তাহলে এখানে রুম বুকিংয়ের প্রসেস কী রয়েছে?
Nimpith Ashrom বুক করতে হবে ওখানে।
মানে এই যুব আবাসটা ওখান থেকেই বুক করতে হবে।
হ্যাঁ,
আর এখানে খাবারের বা রুমের রেট কী রয়েছে?
পার হেড 600 টাকার মধ্যে খাওয়া দাওয়া।
খাবারের কোয়ালিটি মানে খাবার কী কী দেবে?
খাওয়া তো তোমার হচ্ছে রাতে থাকছে একটা ভাজা থাকছে, মুগ ডাল থাকছে, সবজি থাকছে, চিকেন থাকছে, রুটি খেলে রুটি থাকবে, ভাত খেলে ভাত থাকবে।
শুধু মানে 600 টাকায় যে খাওয়া দাওয়া, এটা কবেলা খাওয়া দাওয়া হবে?
চার বেলা।
চার বেলায় কী কী দেবে?
তুমি ধরো দুপুর 2টোয় আসছো নিমপীঠ থেকে এখানে, রুম পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
রুমের মধ্যে তুমি 4টের সময় চা পেয়ে যাচ্ছ, 5টার সময় চপ মুড়ি পেয়ে যাচ্ছ, 8:30টায় তুমি ডিনার পেয়ে যাচ্ছ।
হুম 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 হুম
ডিনারে থাকছে আলু ভাজা, ডাল, একটা সবজি, চিকেন, ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি। তারপর ব্রেকফাস্টে তুমি পেয়ে যাচ্ছ লুচি ঘুগনি। তারপর লাঞ্চে তুমি পেয়ে যাচ্ছ মাছ, একটা ভাজা, মোরলা মাছ আমাদের এখানে হয় ভাজা, তারপর আমুদি মাছও হয়।
মানে সিজন ওয়াইজ যখন যেমন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি দুপুর থেকে পরের দিন দুপুর পর্যন্ত সমস্ত রকম খাওয়া দাওয়া সমেত 600 টাকা।
600 টাকা এক একজন।
600 টাকা এক একজনের। আচ্ছা, আর একটা রুমে কতজনের শেয়ার করবা?
একটা রুমে তিনজন শেয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাক, তোমাদের এখানে বুকিংয়ের ফোন নাম্বার একবার বলতে পারবে?
না, ফোন নাম্বারটা আমরা বলতে পারবো না।
মানে ওই নিমপীঠ ওই আশ্রমেরই ফোন নাম্বার দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে বুকিংয়ের প্রসেস তো জানিয়ে দিলাম। আর বুকিংয়ের যে ফোন নাম্বার ডিসপ্লে তো ডিসক্রিপশনে শো করে রাখবো, তোমরা ফোন করে যোগাযোগ করে আসতে পারো। তো তাহলে চলো আমাদের একটা রুম দেখো। তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি আমি একটা রুম। এই যুব আবাসের রুম কীভাবে বুকিং করতে হবে তার প্রসেস, কত টাকা খরচা, কী খাওয়া দাওয়ার মেনু রয়েছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি প্রবেশ করছি 108 নম্বর রুমে। আমি তোমাদের এই কৈখালী যুব আবাসের একটি রুম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যুব আবাসের ভেতরে একটা রুমে ঢুকলাম, রুম নাম্বার 10। আর এখানে দেখো দুখানা বেড রয়েছে, সিঙ্গেল বেড, তোমরা এখানে দুজনা থাকতে পারবে। এখানে একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে একটা আলমারি রয়েছে ব্যাগপত্র রাখার জন্য। আর এইখানে হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছ বাথরুম। বাথরুমে একটা আয়না রয়েছে, একটা বেসিন রয়েছে, ট্যাপ রয়েছে, শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। এই হচ্ছে বাথরুম, যা যা থাকা তাইটাই রয়েছে। এখানে ফ্যান রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে রুমের ব্যালকনি, দেখতে পাচ্ছ ব্যালকনির সামনে ম্যানগ্রোভ অরণ্য রাস্তা, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এই হচ্ছে যুব আবাসের রুম। এদিকে দেখতে পাচ্ছ বেশ কতগুলো রুম রয়েছে, এদিকেও বেশ কতগুলো রুম রয়েছে, উপরেও রুম রয়েছে। আর আমি এই মুহূর্তে এই খাবারের যে ডাইনিং স্পেসটা রয়েছে, সেই ডাইনিং স্পেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে ডাইনিং রুম। মোটামুটি ধরে নাও 5, 10, 15, 30, মোটামুটি 50 জন আরামসে একসঙ্গে এই ডাইনিং স্পেসে খাওয়া দাওয়া করতে পারবে। ওইখানে বেসিন রয়েছে, এই যে কিচেন, ডাইনিং রুম, এখানে একটা এলইডি স্ক্রিন আছে, 6টা ফ্যানও রয়েছে। এটা হচ্ছে ডাইনিং, খাওয়া দাওয়া করার জায়গা। উপর দোতলাতেও রুম রয়েছে, দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে কৈখালী ভ্রমণে এসেছে দুটি তিনটি জেঠিমাকে পেয়ে গেছি। তো জেঠিমাদের মুখ থেকে কিছু তথ্য তোমাদের কাছ থেকে নিয়েছি, এখানকার পরিবেশ বা এইখানে রুম কেমন বা খাবারের কোয়ালিটি কেমন, সেই সমস্ত কিছু তথ্য নিয়েছি। তো জেঠিমা কোথা থেকে এসেছেন?
আমরা বজবজ থেকে এসেছি।
আচ্ছা, কতদিনের জন্য এসেছেন?
আমরা এসেছি মোটামুটি 3 দিন। আমরা এসেছি 12 জন, থাকবো মোটামুটি 3 দিন।
আচ্ছা, এখানে পরিবেশ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ এনজয় করেছি।
আর এখানকার স্টাফের ব্যবহার কেমন, খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন?
খুব ভালো, খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, স্টাফেরাও খুব ভালো, আমরা আছিও খুব ভালোভাবে, আর মানে খুব ভালো এনজয় করছি আর কি।
ফ্যামিলি নিয়ে এসছেন?
না, ফ্যামিলি বলতে আমরা একটা গ্রুপ থেকে, আমরা ভারত সেবাশ্রম আশ্রম, শ্যামপুরে একটা আশ্রম আছে ভারত সেবাশ্রম, তো সেই শ্যামপুর ভারত সেবাশ্রম থেকে আমরা কয়েকজন এসেছি, মোটামুটি 12 জন এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, আসুন। আচ্ছা আচ্ছা, তা আপনাদের এক্সপিরিয়েন্স কেমন এখানে?
খুব ভালো।
আপনার খুব এনজয় করছেন তাই তো?
ভীষণ ভালো।
আপনি কি বলছেন?
আমরা হ্যাঁ ভালো, আমরা এই ঝাড়খণ্ড ঘুরে এলাম।
আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর আজকে পরিবেশটা, বৃষ্টি বাদলার মধ্যেও এরকম শুকনো ঘুরতে পারবো।
এখনো তো মোটামুটি কৈখালী, এখনো তো মোটামুটি কৈখালী অনেকেই চেনে না।
আমরা সুন্দরবনের দিকে গেছিলাম, ঝড়খালি গেছিলাম। হ্যাঁ,
তা আপনারা এই দর্শনার্থী বা যারা ভিডিওটা দেখছে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো এত সুন্দর জায়গা, আপনারা ঘুরে যান। আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, বাইরে পশ্চিমবাংলার মধ্যে এরকম একটা সুন্দর জায়গা রয়েছে, আগে আপনারা এখানে আসুন, দেখুন। গঙ্গা বা গঙ্গা দিয়ে গিয়ে বোটে করে গিয়ে ওখানে স্টিমারে করে গিয়ে ঝড়খালি আছে, ওখানে আমরা বাঘ দেখে এসেছি, বাঘ, ময়ূর,
এবং বোটে করে প্রচুর জায়গা আছে ঘোরার।
আচ্ছা আচ্ছা,
সুন্দর জায়গা ঘুরে এসেছি, খুব সুন্দরভাবে ঘুরে এসেছি, খুব ভালো এনজয় করেছি।
যাক, তাহলে আপনারা এখান থেকে চেক আউট করবেন কবে?
আমরা বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাই রিভিউ দেওয়ার জন্য।
Thank you, thank you.
Welcome. তাহলে এই জেঠিমাদের মুখ থেকে তোমাদের শেয়ার করলাম এখানে পরিবেশটা কেমন, কেমন এনজয় করবে, ফ্যামিলি নিয়ে আসো বা বন্ধু বান্ধব মিলে আসো। আচ্ছা আচ্ছা, ওনারা ইউটিউব ফেসবুকের থেকে এই ভিডিও দেখেই এসছে। সত্যিই একটা অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ, একদম চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, সমুদ্র, প্লাস এই এত সুন্দর একটা পরিবেশ, এক কথায় অসাধারণ একটা পরিবেশ, যেখানে তোমরা সকলে আসার মতো একটা সুন্দর কলকাতা থেকে একবার দুদিনের জন্য বা ডে আউটিংয়ের জন্য একটা সুন্দর স্থান। যুব আবাসের এই রুমগুলোতে থাকলে 600 টাকায় তোমার বিকেল, সন্ধ্যা, রাত, পরদিন সকাল, দুপুর খাওয়া দাওয়া দিয়ে এক একজনের 600 টাকা করে। এই রুমে দুজনা থাকতে পারবে। ব্যালকনিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর বুকিং করার প্রসেস হচ্ছে নিমপীঠ যে রামকৃষ্ণ মিশন রয়েছে সেই রামকৃষ্ণ মিশনের ফোন নাম্বার ডিসপ্লেতে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা এই মিশনটিকে বুক করে তোমরা এই যুব আবাসে আসতে পারবে, কারণ এটা সরকারি যুব আবাস কিন্তু এখন আন্ডারটেক বাই রামকৃষ্ণ মিশন, সেই কারণে তোমরা অনলাইনে কৈখালী যুব আবাস পাবে না। এই হচ্ছে রামকৃষ্ণ মিশনের আন্ডারে যুব আবাসের এই ঘরটি। রুমগুলো সব একই, পরিষেবা খুব ভালো, গেস্টের মুখে তোমাদের শুনিয়ে দিলাম। আর এবার আমি তোমাদের শেয়ার করছি এই রামকৃষ্ণ মিশনের আন্ডারে যে গভর্নমেন্টের প্রপার্টি রয়েছে যুব আবাস, তারই সামনে যে সামুদ্রিক সৈকত রয়েছে, সমুদ্র সৈকত, সেখানে তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। তো চলো চারিদিকে পরিবেশটা একবার তোমরা নিজের চোখে উপলব্ধি করো। মাতলা নদীর জলটা একবার তোমরা দেখো। এখন হয়তো জোয়ারের টাইম, সেই কারণে জল এতটাই মানে ফুলে ফেঁপে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ গাছ, যেমন ম্যানগ্রোভ অরণ্যে যেসব গাছ থাকে, গরান সুন্দরী যেসব গাছ থাকে সেইগুলো রয়েছে এখানে চারিদিকে।
জলের ঢেউটা শুধু একবার দেখো, মাতলা নদী দেখতেই পাচ্ছ, চারিদিকে ওদিকে দ্বীপ রয়েছে, আর চারিদিকে দ্বীপ, আর এই হচ্ছে নদী, নদী সাগরের সঙ্গে মিলিত হয়েছে মাতলা নদী, দেখতে পাচ্ছ। আর পাহাড়গুলো খুব সুন্দর করে বাঁধানো রয়েছে জলের ঢেউ যাতে পাহাড় না ভেঙে যায়, দেখতে পাচ্ছ। আর এর পাশ দিয়ে পাশ দিয়ে বেশ কিছু দোকান রয়েছে, তোমরা সেসব দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারো। দোকান বেশ কিছু রয়েছে সামনে সারিবদ্ধভাবে। আমি এই মুহূর্তে চলে এসেছি কৈখালী ভ্রমণে। আর কলকাতা থেকে এক বা দুদিনের জন্য 2 ঘন্টা ট্রেন জার্নি করে আসা যায় এই কৈখালী। কৈখালীতে এত সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ যেখানে রয়েছে এত সুন্দর একটা মাতলা নদী, প্লাস পাশে ম্যানগ্রোভ অরণ্য, প্লাস থাকার সুন্দর ব্যবস্থা, যেখানে রামকৃষ্ণ মিশনের হোক বা যুব আবাসের হোক, তোমরা এখানে আসতে চাইলে সমস্ত ইনফরমেশান ডিসপ্লেতে ও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে তোমরা যোগাযোগ করে আসতে পারবে। আর এই অসাধারণ প্রাকৃতিক অপার দৃশ্য দেখতে হলে আসতে হবে মাত্র এক বা দুদিনের ছুটিতে কৈখালী। এই জায়গাটার আরেকটি নাম মিনি সুন্দরবন, ঠিক, কিন্তু এটা সুন্দরবন নয়। এইখান থেকে তোমরা গোসাবা বলো বা সুন্দরবন বলো বা ঝড়খালি বলো, সজনেখালি বলো, সুধন্যখালি বলো, বিভিন্ন জায়গায় এখান থেকে একদিনে ট্যুর করা যায়। এই জায়গাটার নাম হচ্ছে, তোমরা গেস করো, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো, এই জায়গাটা হচ্ছে কৈখালী। একদম ঠিক। আজকে আমি চলে এসেছি মাত্র 2 ঘন্টার দূরত্বে ওয়ান ডে ট্যুর কৈখালী, একদম সামান্য খরচে কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, তার সমস্ত ইনফরমেশান আমার এই ভিডিওতে রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই হচ্ছে আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। আশ্রমের ভেতরে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ গাছপালা ঘেরা, বেশ মনোরম সুন্দর একটা পরিবেশ, যেখানে সন্ধ্যেবেলায় আসলে খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বারকে দিতে পারবে। অসাধারণ একটা প্লেস, অসাধারণ সুন্দর একটা বিচুলির ছাউনি দেওয়া একটা মন্দির, অসাধারণ সুন্দর, অসাধারণ। এই কৈখালী আশ্রমে তোমাদের থাকতে গেলে বুকিং তো করতে হবে Nimpith Ashrom থেকে, বলেই দিয়েছি। আর এইখানে থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে যদি থাকেন সত্যি আলাদাই এক অনুভূতি ফিল করবেন, কারণ চারিদিক অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাঝখানে এই আশ্রমটি। আশ্রমের ভিতরে রয়েছে চারিদিকে বেশ প্রচুর রকমের গাছ, খুব সুন্দর লাগছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো রবার গাছ, এটা হচ্ছে রবার গাছ। এই গাছের আঠা দিয়ে রবার তৈরি করা হয়। এই গাছের আঠা দিয়ে রবার তৈরি করা হয়, দেখতেই পাচ্ছ। যদি কৈখালী না আসতাম তাহলে এত সুন্দর আর্কিটেক্টের একটা বহু প্রাচীন এই রামকৃষ্ণ মিশনের এই মঠটি আমরা হয়তো দেখতে পারতাম না। আজকে এসেছি, আমরা নিজেরাও গর্বিত, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তোমরাও দেখতে পাচ্ছ। অসাধারণ সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। এখানে রয়েছে রাজহাঁস, এখানে রয়েছে বিল্ডিং থাকার, গেস্ট থাকার, এখানে রয়েছে পুকুর, এইখানে মাছ চাষ হয় এই আশ্রমের কর্তৃপক্ষ নিজস্ব।
আর এখানে যা যা খাওয়ানো হয়, ভাত ডাল সবজি সমস্ত কিছু এই মন্দিরের আশ্রমেই চাষবাস রয়েছে, সেই চাষের খাবার খাওয়ানো হয়। এখানে নার্সারির গাছ রয়েছে টবে করে, অসাধারণ সুন্দর একটা পরিবেশ। যারা Nimpith Ashrom থেকে রুম বুক করে কৈখালী ভ্রমণে আসবে তাদের জন্য হচ্ছে এই যে গেস্ট হাউস দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে থাকার ব্যবস্থা। এই নিচে রুম রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে ওপরেও বেশ কিছু রুম রয়েছে। এখানে তোমরা এসে থাকতে পারবে, প্লাস খাওয়া দাওয়া করতে পারবে। তাহলে বন্ধুরা কৈখালী ভ্রমণ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এই হচ্ছে Nimpith আশ্রমের একটা শাখা Kaikhali Ashrom. এই আশ্রমে এই মুহূর্তে আমি রয়েছি। আর তোমাদের সমস্ত ইনফরমেশন তো দিলামই। এই রুম বুকিং কী করে করবেন তার ফোন নাম্বার ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে দেওয়া থাকলেও তোমরা ফোন করে বুকিং করে আসবে। ঠিক কৈখালী আশ্রমের পাশেই দেখতে পাচ্ছ এই ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি, আর এইখানে রয়েছে দেখতে পাচ্ছ এই ছোট ছোট ট্রলারগুলো। এই ট্রলারে করে নদীবক্ষে ভ্রমণের সুবন্দোবস্ত রয়েছে এখানে, তার জন্য তোমাদের এখানে এসে কথা বলতে হবে। Kaikhali tourist board owner and labour welfare association দেখতে পাচ্ছ ভাড়ার তালিকা, এখানে ভাড়ার তালিকা দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে ভালো করে। আর এইদিকে রয়েছে ট্যুরিস্টদের যে বোর্ড, সে বোর্ড ছাড়ার প্লেস জায়গা, অর্থাৎ এখান থেকেই সব বোটগুলো ছাড়ে, দেখতেই পাচ্ছ। এই যে বোটগুলো রয়েছে এগুলো নিয়ে সমুদ্রের চারিদিক ঘোরা, এই মাতলা নদীর বুকে ঘোরা বা সুন্দরবন সুন্দরবনে যেসব জায়গাগুলো রয়েছে ঘুরতে যাওয়ার স্পট, সেগুলো ঘোরা হয় এই সমস্ত বোটে করে। 1-2 ঘন্টার জন্য ঘোরার ভাড়া কেমন পড়বে?
এখনটা এই তুমি কোন বোট নিয়ে বোট বিবেচনা এবার ভালো তোমার ছোট বোট এইগুলো 2.5 ঘন্টা ঘুরবে তোমার, এটা পরে ওই 12 জন যেতে পারবে 1400 টাকা।
একটা ছোট বোট দেখা গেলো 10-12 জন আসলো, হ্যাঁ এই বোটগুলো, হ্যাঁ হ্যাঁ 12 জন যাবে, 2.5 ঘন্টা ঘুরবে, 1400 টাকা।
আর ওইটা তোমার
এই বড়টা 17-18 জন বসতে পারবে, হ্যাঁ ওটা কেমন পড়বে?
কত 18 জন, ওটা তোমার পড়ে তোমার ওই 1800 টাকা পড়বে।
1800 টাকা, মানে 2.5-3 ঘন্টা ঘোরা যাবে আর কি, তাই তো? আচ্ছা তাহলে
আর একটা আছে 22 জন, ওইটা 2000 টাকা পড়বে, 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা ঘুরতে গেলে 22 জনেরটা 2000 টাকা, 18 জনেরটা 1700 টাকা, আর এইটা কত বলে 12 জনেরটা 1400 টাকা।
এটা ওই 12 জন 1400 টাকা।
এই হচ্ছে 2.5 ঘন্টা ঘোরার একটা প্যাকেজ।
তারপরে আছে তোমার 6 জনের একটা বডি আছে তোমার, ওটা যাবে 40 জন, ওটা পড়ে তোমার ওই ওটা তোমার 4000 টাকা পড়বে।
40 জনেরও আছে 4000 টাকা, কিন্তু 2.5 ঘন্টা ঘুরে আসবে। তো চলো ফোন নাম্বার তো দেওয়াই থাকলো, তোমরা যারা আসবে কলকাতা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, তোমরা তারা ফোন করে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে আসবে, খুব সুন্দরভাবে ঘোরাবে।
কার্ড দিয়েছি নাম্বারে না না, তোমরা যদি বলো প্যাকেজ, আমরা প্যাকেজ করি,
কিন্তু খাওয়া দাওয়া নিজে নিজে ব্যবস্থা করে নেবে। আচ্ছা প্যাকেজের ব্যবস্থা হবে, আবার নিজেরা রান্না করে খেলেও হবে। যদি কেউ নিজেরা রান্না করে খায় তা গ্যাস ওভেন টোভেন এগুলো ভাড়া কোথায় পাবে?
আমরা
সব এখানে ভাড়া ব্যবস্থা আছে, তাহলে তার কোনো ব্যাপারই নেই। বোর্ডে যে দাদা আছে এনাদের কাছেই ভাড়া পাওয়া যায় সমস্ত কিছু।
তোমরা যদি ফোন করে বলে দাদা আমার গ্যাস ওভেনটা তুলে, ওভেনটা তোমার গ্যাসের মানে গ্যাসের মালটা।
দোকান রয়েছে, তোমরা কিনে নেবে, এই দাদারা গ্যাস ওভেন ভাড়া দিয়ে দেবে, তোমরা রান্না করে খাবে। সকাল থেকে তোমাদের ঘুরে দেখালাম কৈখালীর সমুদ্র নদীর পাড় বা এই আশ্রম। এই আশ্রমের প্রাকৃতিক মনোরম পরিবেশ সত্যি অসাধারণ একটা দৃশ্য। তোমরা কৈখালী আসলে এই আশ্রমেও থাকতে পারো। থাকতে গেলে কোথা থেকে কি বুকিং করতে হবে সেগুলো সমস্ত কিছু ভিডিওতে দেখে নিয়েছো। থাকতে পারো যুব আবাসে, কীভাবে বুকিং করতে হবে সেটা বলে দিয়েছি। তো চলো, আমার এই সকাল থেকে ঘুরে দেখানো আজকের জার্নি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে, হাতে একটু সময় থাকলে ফ্যামিলি মেম্বার ও বন্ধুবান্ধবকে শেয়ার করবে। যে সমস্ত বন্ধু বা ফ্যামিলি মেম্বাররা কাজের ফাঁকে বা সপ্তাহ শেষে বা মাসের শেষে এক বা দুদিনের জন্য বা একদিনে ঘুরে আসার একটা পারফেক্ট ডেস্টিনেশন চায়, তাদের জন্য কৈখালী একদম সঠিক স্থান। তাই এইখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনেশন। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। গুড নাইট বন্ধুরা, বাই।